আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা আমাদের সবার জীবনেই ঘটে থাকে এবং আমরা কম বেশি ভুক্তভোগী। বিষয়টা হচ্ছে টক্সিক মানুষ নিয়ে। টক্সিক মানুষ কিভাবে চেনা যায় এবং এই মানুষগুলো কি ক্ষতি সাধন করে এবং আমাদের কি করণীয়। আসলে আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে আপনার মনে হবে সব কিছু ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছেন। টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকর। চলুন টক্সিক মানুষের আচরণগুলো সম্পর্কে একটু জেনে নেই। প্রথমত, সব কিছুতেই খুঁত ধরার অভ্যাস। টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, পারেন না। আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো, এই সমালোচনা মোটেও গঠনমূলক নয়, বরং তারা আপনাকে ছোট করার জন্য এগুলো করে। দ্বিতীয়ত, কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলবে। তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করেন। তারা আপনাকে দোষারোপ করে, নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে। সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছার এক ক্রীড়ার জন্তু হয়ে গেছেন। আপনাকে সবসময় তারা ভুল প্রমাণ করার চেষ্টা করবে। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করবে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে এবং তাদের সমস্যার জন্য আপনি দায়ী, এটাও তারা বোঝানোর চেষ্টা করবে। তারা সবসময় ভিকটিম, সব সমস্যার দায় তাদের না, বরং পৃথিবীর। তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না, বরং আপনাকেই দায়ী করবে। আপনি সব সময় অপরাধ বোধে ভুগবেন। এরপর আরও আছে, তারা কিন্তু কথায় কথায় অভিযোগ করে। তাদের চারপাশে সব কিছুই যেন খারাপ, সব কিছুতে তারা অভিযোগ করে। এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে। কি অদ্ভুত, তাই না? উপরন্তু তারা আরও একটি জঘন্য কাজ করে যেটি খুবই কষ্টদায়ক। তারা আপনার অনুভূতি নিয়ে খেলা করে। তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না। আপনার কষ্ট, আপনার সুখ কিছুতেই তাদের কিছু যায় আসে না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোনায় বিন্দুমাত্র মায়া জন্মায় না। আপনার ভালো দেখলে তাদের অস্বস্তি বোধ হয়। আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না, আলহামদুলিল্লাহও বলে না, মাশাআল্লাহও বলে না, বরং ঈর্ষান্বিত হয়। আপনার অর্জনকে হালকা করে দেখে, ঠাট্টা বিদ্রুপ করে, আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায় অবিরত।
তাদের আচরণে এক ধরনের দ্বিচারিতা আছে। একদিন তারা খুব মিষ্টি, আবার পরের দিন হুট করেই দুর্ব্যবহার। এই অস্থিরতা আপনাকে সবসময় একটা প্যানিকের মধ্যে রাখবে, মানসিক চাপের মধ্যে রাখবে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। শুধু নেওয়ার অভ্যাস তাদের আছে, কিন্তু দেওয়ার অভ্যাস নেই। বিষয়টা এভাবে যদি দেখি যে নেওয়া বলতে তারা কিন্তু ভালোবাসা, মনোযোগ, আন্তরিকতা সমস্ত কিছুই নিবে আপনার কাছ থেকে, কিন্তু সেই জিনিসগুলো তারা ব্যাক দিবে না তাদের আচরণে। টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনার থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিছুই দিবে না। দিবে এক ঝুড়ি কষ্ট, এক বুক জ্বালা। আপনার নাকে তারা গুরুত্ব দিবে না, তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করবে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। তাই বন্ধুরা, টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা অবশ্যই উচিত, কিন্তু এটা কিন্তু অতটা সহজ বিষয় নয়, তবে অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখকেই প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে, সত্যিকার অর্থে ভালোবাসে, তারা কখনোই আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিজের যত্ন নিন। আল্লাহ হাফিজ।